মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে তিনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ইবাদতের মৌসুম সৃষ্টি করেছেন। আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানি প্রতি সপ্তাহে অনেক সময় অফার দিয়ে চলেছে, যাতে করে তাদের মার্কেটের জিনিসগুলো কি হয়, বিক্রি হয়। আর 5টা 7টাতে অফার দিয়েছে, আপনি যখন যান তখন আপনি আরও 5টা বেশি কিনেন। এটা যদি দুনিয়ার লোকেরা বুঝে, দুনিয়াদারিতে মানুষ করে থাকে, তাহলে আপনি কেন বুঝতেছেন না যে মহান রব্বুল আলামিন এর চাইতে অনেক অনেক বেশি আপনাকে অফার দিয়ে রেখেছেন, যে সকল সময়ে আপনি ভালো ইবাদত বন্দিগি করে অল্প সময়ে অল্প পরিশ্রমে অধিক নেকি অর্জন করতে পারেন এবং এর মাধ্যমে আপনার জান্নাতের পথ কি হতে পারে, সহজ হতে পারে। উদাহরণস্বরূপ, যেই সমস্ত লোকেরা মক্কায় যান, উমরা পালন করতে হোক, হজ পালন করতে হোক, অথবা আশেপাশের লোকেরা তারা সময় পেয়েছেন সাপ্তাহিক ছুটির দিনে এসে কি করলেন, ওইখানে দু চার রক্ত যা পারলেন নামাজ পড়লেন। এক ওয়াক্ত নামাজ যদি কাবা শরীফে কেউ পড়ে তাহলে অন্য জায়গায় 1 লক্ষ গুণ, অন্য জায়গার চাইতে 1 লক্ষ গুণ সওয়াব তিনি বেশি পাবেন। যার অর্থ দাঁড়ায় যে অন্য জায়গাতে আপনি যদি 55 বছর 6 মাস নামাজ পড়েন, এই দাম্মামের মসজিদে, অন্য যে কোনো জায়গার মসজিদে আপনি যদি 55 বছর 55.5 বছর নামাজ পড়েন, তাহলে যেই সওয়াবটা পাবেন ওইখানে এক ওয়াক্ত নামাজ পড়লে সেই সওয়াব পাবেন। আল্লাহু আকবার। এত নেকি রয়েছে। আপনারা জানেন যে আমরা শেষ নবীর উম্মাত, কিন্তু শেষ নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাহনুল আখিরুন আল আউয়ালুন, নাহনুল আখিরুন আল আউয়ালুন। আখির হাব্বা মানে শেষ, শেষ পিচ। তো আমরা হলাম শেষ জামানার লোক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নাহনুল আখিরুন আল আউয়ালুন, কিন্তু আমরা প্রথমে জান্নাতে যাব। আল্লাহু আকবার। কিভাবে আপনি যাবেন? আরে আগের দিনের মানুষদের শত শত বছর হায়াত দেওয়া হয়েছিল, হাজার হাজার বছর অনেকে হায়াত পেয়েছেন। আপনাদের আমাদের গড় আয়ু রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60 থেকে 70 বছরের মধ্যে। তাহলে ওদেরকে আমরা কিভাবে পাবো ভাই? ওরা তো 1000 বছর বেঁচেছে, 1000 বছর ইবাদত করেছে। আপনি তো 100 বছর বাঁচছেন না, আপনি 50-60-এ শেষ হয়ে যাচ্ছেন, আগে কি করে জান্নাতে যাবেন? এই যে আপনাকে সুযোগ করে দেওয়া হয়েছে, আপনি কাবা শরীফে যান, 5 দিন থাকেন, আপনি 5 250 কত হয়ে গেল, 550, 550 বা 55 তো হয়ে যায় আপনার 275। 275 বছর ইবাদত করলে যে সওয়াব, আপনি একদিন যদি আপনি কাবা শরীফে 5 ওয়াক্ত নামাজ পড়েন যথেষ্ট। আল্লাহু আকবার। তো এই জন্য বলবো যে আল্লাহর শুকরিয়া, তিনি আমাদেরকে বিভিন্ন ইবাদতের কি দিয়েছেন, মৌসুম দিয়েছেন, অফার দিয়েছেন। বান্দা এই সময় এই ইবাদত করো, তোমার উপরে আমি খুশি হব এবং এই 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 সওয়াব তোমাকে আমি দেব। তাই আমাদের মুসলিম হিসেবে যেহেতু আমরা পরকালে বিশ্বাসী, আমাদের উচিত আল্লাহর এবং তার রসুলের এই অফারগুলোকে লুফে নেওয়া এবং সেগুলোকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরকালের পথটাকে সহজ করা এবং পরকালে জান্নাত লাভের যেই আশা আমরা করে আছি সেটাকে সহজ করা। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এমনই একটা মৌসুম হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। সম্মানিত ভাই এবং বন্ধু, যারা হাজী সাহেব হজে যাবেন, বিশেষ করে বিভিন্ন দেশ থেকে আসছেন, প্রায় মাসখানেক ধরে তারা মক্কা মদিনায় অবস্থান করেন, এক মাস, অনেকে এক মাস 10 দিন, 40 দিন, 35 দিন করে অনেকেই থাকছেন। তো এই সময়ের মধ্যে তারা সিংহভাগ নামাজগুলো কাবা শরীফে পড়ছেন, আল্লাহু আকবার। যদিও কিছু স্বার্থান্বেষী মুআল্লিমের কারণে মেলা হাজিরা কিন্তু এখানে এ থেকে মাহরুম হয়। এই দূরে হোটেল নিয়েছে, এমন দূরে নিয়েছে যে ওরা আসা সম্ভব না, এরকম মেলা মুআল্লিম আছে। তারপরে নিষেধ করে দিয়েছে যে খবরদার যাওয়া যাবে না, হারিয়ে গেলে আমিও শুনলাম। এরপরও আমি দেখেছি যে মেলা হাজিরা মনের একটা আবেগ আছে ভাই, মানুষের সবার ধ্যান ধারণা একরকম নয়। মুআল্লিম হলো ব্যবসায়ী মানুষ, বেশিরভাগ এইরকমই। শরীয়তের মাসালাও অনেক সময় তো অক্কা করে না, শুধু ব্যবসার পিছনে তারা অনেকেই ছুটে। আর একজন বেচারা হয়তো অনেক পরিশ্রম করে, তার উপরে হজই ফরজ হইতো না হয়তো বা, কিন্তু পরিশ্রম করে রিক্সাওয়ালা দিন আনে দিন খায়, কিন্তু মেলা রিক্সাওয়ালার নিয়ত কি, প্রত্যেক দিন 20 টাকা 30 টাকা 15 টাকা করে জমায়। কেন জমায়? আমি হজে যাব। মেলা রিক্সাওয়ালা হজে আসে, আল্লাহু আকবার। তার আবেগটা নিয়ে এই লোকেরা খেলা করে। আমি দেখেছি মেলা লোক মোয়াল্লেমকে রেখে দিয়ে চলে আসছে, আমি হারালে হারাবো, আমি হারালে হারাবো, ওই 5 টাকা 3 টাকা করে ভাড়া লাগে, ওই ট্যাক্সি ম্যাক্সি পাই, গাড়ি টাড়ি পাই, ওইগুলোতে চলে আসে, হারাম এসে সারাদিন থেকে আবার রাত্রে যায়, আল্লাহু আকবার। তো হাজি সাহেবরা ওইখানে এক মাস থাকছেন, 40 দিন থাকছেন, মাশাআল্লাহ অনেক নেকি তারা উপার্জন করছেন, অনেক নেকি তারা অর্জন করছেন। কিন্তু আপনারা আমরা যারা এদিকে পড়ে আছি তাদের জন্য মহান রব্বুল আলামিন একটা মৌসুম দিয়েছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনে কিছু আমল আছে, তুমি যদি এই আমলগুলো করতে পারো তাহলে তোমার জন্য অফুরন্ত সওয়াব অর্জনের সুযোগ আমি রেখেছি।